কি সুন্দর করে যে যার মতো ঢুকাই দিচ্ছে, কোনো রুলস রেগুলেশন কোনো কিছু নাই। আর একজন এখানে পার্কিং করে বসে আছে, মানে বাস্তব প্রতিবন্ধী। যাই হোক, এরকম হাজারো প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধীদের নিয়েই কিন্তু আমাদের রাস্তায় পথ চলতে হবে। যার কারণে আপনারা সবসময় যে চিন্তা করবেন যে আমি যে ভালো চালাচ্ছি বা আমি আমার রাইডিং স্কিলের উপর আমার কনফিডেন্স আছে, এই ভরসা করে যে চলবেন তা না। কারণ রাস্তায় এরকম ছাগল পাগল বহুত কিছুই থাকবে। আর সর্বোপরি উপরওয়ালার উপরে ভরসা রেখে চালাতে হবে। আর যারা মুসলমান ধর্মের আছেন তাদের বলবো, যখন বাসা থেকে বের হবেন বিসমিল্লাহ বলেই বের হবেন, কারণ আমাদের প্রতিনিয়ত হাজারো সমস্যার মধ্যে একমাত্র আল্লাহই পারবে আমাদের সকল ঝামেলা বিপদ থেকে রক্ষা করতে। আর অন্য ধর্মাবলম্বী যারা যারা আছেন যে যার ধর্মের রীতি অনুসারে, কারণ আমাদের দেশে আসলে আমরা টিকে আছি ভাই, সত্যি কথা একদম মানে আল্লাহর বিশেষ রহমতের জন্য টিকে আছি, তাই না ভাই? এই দেশে যত পরিমাণ অনিয়ম বিশৃঙ্খলা আছে ভাই, আমাদের টিকে থাকা সম্ভব ছিল না ভাই। যে যেভাবে খুশি সেভাবে করে চলতেছে, যার কারণে সর্বোপরি সৃষ্টিকর্তার নাম নিতে হবে এবং সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে সবসময়। আর সৃষ্টিকর্তা প্রত্যেকটা দিন আমাদের এই সকালবেলা আমরা যারা কর্মস্থলে বের হচ্ছি, আবার সন্ধ্যার সময় বা রাত্রেবেলা যারা যারা আমরা ফেরত আসতেছি কর্মস্থল থেকে বাসায় নিরাপদে আসতে পারছি, এটাই হলো আমাদের মানে সবচেয়ে বড় রহমত আল্লাহর প্রতি। যার কারণে সবাই সর্বোপরি সৃষ্টিকর্তার নাম নিয়ে চলবেন।